Tell in. Oh, what a stop for Bruggen.
শেষ পর্যন্ত ইউরোপের শীর্ষ পাঁচ লিগে পর্দা নামল, ট্রফির হিসেব শেষ, আর এবার হিসেব হলো কার পা সবচেয়ে সোনালি। গোল্ডেন শু উঠল কিলিয়ান এমবাপ্পের পায়ে। লা লিগায় অভিষেক মৌসুমি একত্রিশ গোল, আর সেই গোলেই সালাহ, ইউকেরেস সবাইকে ফেলে দিলেন এমবাপ্পে।
Hung up by Gruda. Headed down and thumped into the net.
শেষ ম্যাচে রিয়ালের হয়ে জোড়া গোল করে এমবাপ্পে বুঝিয়ে দিলেন এখানে তিনিই বস, বাকিরা শুধু অতিথি। গোল্ডেন শু জেতা মানেই শুধু গোল নয়, এটা যেন একরকম এলান, আমি এসেছি, আমি দেখেছি, আমি জয় করেছি।
Mathys Tel, he's done brilliantly. Johnson!
দ্বিতীয় স্থানে থাকা স্পোর্টিং সিপির ভিক্টর ইউকারেস উনচল্লিশ গোল করেও ইউরোপিয়ান গোল্ডেন শু জিততে পারেননি তিনি, কারণ উয়েফার হিসাব মতে পর্তুগিজ লিগের গোলের দাম কম, এক goal equal to one point five point, তাই উনচল্লিশ গোল করেও পয়েন্টে পিছিয়ে তিনি। তৃতীয় স্থানে মোহাম্মদ সালাহ, উনত্রিশ গোল আটান্ন পয়েন্ট। শেষ ম্যাচে ঠিকই একটা গোল করলেন, কিন্তু চার গোল না হলে এমবাপ্পেকে ধরা সম্ভব ছিল না। শেষ পর্যন্ত সালাহও হাফ স্টেপ পিছিয়ে। এবার আসা যাক বার্সাল্যান্ডে।
In. Oh, and it's going to be flicked into the net.
রাফিনিয়া গোল করেছেন, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাচেও স্কোরশিটের নাম তুলেছেন, কিন্তু সমস্যা হলো তিনি হয়তো গোল করেন একদিন আর পরে দুই ম্যাচ কাটে ইনজুরি, মেজাজ বা মন খারাপ নিয়ে। ধারাবাহিকতা বলতে কিছুই নেই। গোল্ডেন শু জিততে হলে শুধু বুটে জুতো না, মাথায় হিম্মত লাগে।
It's, it's poor play, turning the ball over too easy, which could be costly.
ইয়ামাল, স্পেনের ভবিষ্যৎ বলা হয় তাকে। গোল অ্যাসিস্ট দুটোই করেছেন, কিন্তু সংখ্যাটা এখনও ভবিষ্যৎ পর্যায়ের। হাইলাইটস দেখে মনে হয় ওর গোল্ডেন শু পাওয়া উচিত, কিন্তু পরিসংখ্যান খুললেই বোঝা যায় মাঠে যা করে সেটা ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট, ট্রফির জন্য যথেষ্ট নয়।
Position in the Premier League. O'Reilly into the net.
আর লেভানডস্কি, তার চেয়েও বড় রহস্য কেউ নেই। একসময় গোলের গ্যারান্টি ছিল, এখন যেন গোলের জন্য টোকেন নিতে হয়। ভাই আজকে একটু সুযোগ দেবেন? দশ বারোটা গোল করেছেন, কিন্তু সেটা এতটাই নিস্তরঙ্গ যে মনেই হয়নি তিনি কখনো গোল্ডেন শুয়ের রেসেও ছিলেন।
Gomez, oh, what a hit!
সব মিলিয়ে এমবাপ্পে যখন গোল করে ইতিহাস গড়ছেন, তখন বার্সার ফরওয়ার্ডরা হয় ইনজুরিতে, না হয় হাইলাইটসে। গোল তো করতেই হবে, কিন্তু প্রতি তিন ম্যাচে একটা করলে সেটা গোল্ডেন শু নয়, হয়তো ইনস্টাগ্রাম গোল্ডেন ফিল্টার পাওয়া যেতে পারে। জিসান আহমেদ, Kaler Kantho.